একটা বই আছে যেটা পৃথিবীর কোনো মানুষই আজ পর্যন্ত পড়তে পারেনি। বিজ্ঞানী, কোড ব্রেকার, এআই সবাই হেরে গেছে। এই রহস্যময় বইটির নাম Voynich manuscript. ছশো বছর পুরনো এই বই খুললেই দেখবেন অদ্ভুত সব আঁকা ছবি, গাছ, মানুষ, ম্যাপ, কিন্তু সবকিছুই কোনো অজানা ভাষায়। বিশ্বাস করুন বা না করুন, পৃথিবীর সেরা কোড ব্রেকাররা একশো বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু একটি লাইনও ডিকোড করা যায়নি। কেউ বলে এটা বিদেশি ভিনগ্রহবাসীদের ভাষা, কেউ বলে হারিয়ে যাওয়া কোনো প্রাচীন সভ্যতার লিপি, আবার কেউ বলে এটা ইচ্ছা করে বানানো এক অসম্ভব ধাঁধা। বইটির পাতায় যেসব গাছ আঁকা আছে সেগুলোর কোনোটিই পৃথিবীতে নেই। মানে এই সব গাছ কোথা থেকে এলো? আরও অবাক করা বিষয় হলো, এই বইয়ের ভেতরের ছবিতে এমন কিছু নক্ষত্র মানচিত্র আছে যা আধুনিক টেলিস্কোপ আবিষ্কারের অনেক আগেই আঁকা হয়েছে। আজ পর্যন্ত হাজার হাজার ভাষা শনাক্ত করা সফটওয়্যারও এই ভাষার কোনো স্টাইল বা প্যাটার্ন খুঁজে পায়নি। তাহলে এই বই কি সত্যি অন্য কোনো পৃথিবী থেকে এসেছে, নাকি মানুষের চোখের সামনে থাকা সবচেয়ে বড় রহস্য? আপনি কি মনে করেন?